আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। বরাবরের মতো আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো বর্তমানকালের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো অবশ্যই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি একটু সাইজ হলো বড় সাইজ, যেমন কেজিতে হবে যা পাঁচশো থেকে ছয়শো পিস অথবা সাতশো পিস এক কেজিতে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ হবে। তো আজকে মূল আলোচনা করব বর্তমানকালের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা পুকুরে চাষাবাদ করার নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এর আগে যে মাছগুলো দেখেছি সেটা হলো একটু বড় সাইজের, আর তার পাশাপাশি এখন যে মাছগুলো দেখাবো সেটি একটু ছোটো সাইজের, যেমন কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস। আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ হয়, আঠাশ দিন পরে ফরমালিন কমপ্লিট করা হয়, সে মাছ যদি পুকুরে চাষ করেন সেক্ষেত্রে আপনারা খুব চাষিরা লাভবান হতে পারবেন। আর বর্তমানকালে এমনও ব্যবসা রয়েছে যা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে আপনাদেরকে যারা গিফট তেলাপিয়া মাছের পোনা আছে সেটা দিয়ে দিচ্ছে। তো সেই জন্য চাষিরা চাষে খুব লস হচ্ছে। অবশ্যই আপনারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ কীভাবে চিনবেন, যা মাছের গায়ের রং, আকৃতি, অর্থাৎ আরেকটা জিনিস ফলো করতে হবে বিশ্বাস। এই জিনিসটা যদি করতে হয় সেক্ষেত্রে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তা না হলে আপনারা এসে দেখে শুনে মাছের পোনাগুলো নিতে পারেন। আপনারা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আর অনেকজনে বলে থাকে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যা বিভিন্ন ধরনের বিভিন্ন নামে বলে পরিচিত। কিন্তু সবচেয়ে বড় কথা হলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছই সর্বোচ্চ হয়। কেননা যদি নাম বিভিন্ন ধরনের দেওয়া যায় যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার। আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে হলে প্রতি শতাংশে যা দুইশো থেকে আড়াইশো পিস চাষ করা যায়। আর যদি এক বা মিশ্র ক্ষেত্রে হয় তাহলে প্রতি শতাংশে আশিটা বা সত্তরটা ষাটটা এরকমভাবে চাষ করা যায়। যদি আপনারা চাষিরা আগ্রহী আছেন তাহলে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা বড় অথবা ছোটো যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি কোনো চাষি আগ্রহী আছেন মাছ চাষ সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান, অবশ্যই স্ক্রিনে ভিডিওতে সব কিছু বলা যায় না, তারপর আপনার ফোনে অথবা ফোনের মাধ্যমে আপনারা সব কিছু তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।